যাদের পেটের সাইজটা ভীষণ বড় হয়, অর্থাৎ যাদের বেলিতে প্রচণ্ড ফ্যাট থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সামনের দিকটাই যে বেরিয়ে আসে, বড় হয়ে যায়, ভুঁড়ি হয়ে যায় তাই নয়, তাদের ক্ষেত্রে আরও খুব একটা বিরক্তিকর কমন প্রবলেম যেটা দেখা যায় সেটা হচ্ছে কোমরের এই দুই সাইডে একদম বালিশের মতন, টায়ারের মতন চর্বি পুরো বেরিয়ে আসে। যে কোনো পোশাকের ওপর থেকে দেখবে, কোনো তুমি ফিটিং চুড়িদার পরলে, কুর্তি পরলে, একদম বসলেই এরকম মোটা মোটা চর্বি দুপাশ দিয়ে ফুলে ওঠে। তার সঙ্গে কি হয়, একদম লোয়ার বেলি লাগোয়া যে আমাদের পায়ের অংশটা, থাইয়ের এই সমস্ত জায়গাগুলো, ইনার থাই স্পেশালি, অনেক বেশি থলথলে, অনেক বেশি চওড়া এবং হেভি হয়ে যায়। যার ফলে বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, এরকম ধরনের মানুষ যখন হাঁটাচলা করতে যায় তখনই কিন্তু তাদের থাইয়ে থাইয়ে একটা ঘষা লাগে এবং তার ফলে কি হয়, আমাদের ভীষণ রকম একটা পেইনফুল সিচুয়েশন ফেস করতে হয় এবং এটা খুব একটা রেগুলার ব্যাপার ওভারওয়েট মানুষদের জন্য। আমার ক্ষেত্রে ভীষণভাবেই প্রবলেমটা আমাকে ফেস করতে হয়েছে, যেটা ভীষণ পেইনফুল ছিল, ভীষণ কষ্টদায়ক ছিল। তো এই ধরনের সমস্যাগুলো হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটু এক্সারসাইজ করতে হবে এবং সেটাও কি করতে হবে, তোমার স্পেসিফিক যে জায়গাগুলো থাকে, অর্থাৎ যে জায়গাগুলো হচ্ছে তোমার শরীরের প্রবলেমেটিক এরিয়া বলে তুমি মনে করছো, সেই জায়গার অংশগুলোকে আমাদের একটু কাজ করাতে হবে, ঠিক আছে? এবং তার সঙ্গে আমরা সবাই জানি একটু হাঁটাহাঁটি করতে হবে এবং একটু পোর্শন কন্ট্রোল করে খেতে হবে এবং খাবারে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন ইনক্লুড করতে হবে এবং সাফিসিয়েন্ট ওয়াটার ইনটেক রাখতে হবে। তো আজকে আমরা করব এমন কয়েকটা স্পেশাল কিন্তু প্রচন্ড ইজি ফ্লেক্সিবল কয়েকটা এক্সারসাইজ, যেগুলো তোমার ওয়েট যত বেশি হোক বা তোমার বেলি ফ্যাট বা থাই যত হেভি হোক, কোমরে যতই ফ্যাট থাকুক, তুমি কিন্তু ইজিলি তোমার বিছানার শক্ত গদিতে বা যোগা ম্যাটে ঠিক আমি যতবার বলে দেবো ইজিলি তুমি কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? এবং এই নিয়মটা যদি তুমি প্রত্যেক দিন ফলো করো আমার বলে দেওয়া মেথড অনুযায়ী, তাহলে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি এই সমস্ত জায়গার এই যে হেভিনেস এবং এই যে ফোলা ফোলা ভাব এবং টায়ার টায়ার চর্বি, এগুলো কিন্তু খুব ইজিলি রিডিউস করতে পারবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও খুব সুন্দর কয়েকটা belly thigh hip exercise routine দিয়ে। তো যারা এই তিনটে জায়গাকে একটা সুন্দর প্রপার শেপে আনতে চাও তারা কিন্তু আমার টিপগুলো অবশ্যই ফলো করবে আর তার সঙ্গে ফলো করবে আজকের এই দুর্দান্ত রুটিনটা। তো এই রুটিনটা তোমাদের ফলো করতে হবে দিনের বেলা একবার এবং যদি সম্ভব হয় তাহলে সন্ধ্যা বা রাত্রের দিকে আরেকবার করলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? যেহেতু খুব কম সময়ের ছোট্ট রুটিন, তাই চেষ্টা করবে দিনে দুবার করে কমপ্লিট করতে, তাহলে অনেক বেশি এফেক্টিভ হবে। সকালবেলা যদি খালি পেটে সম্ভব হয় তাহলে সেটা করতে পারো, আদারওয়াইজ তোমরা তোমাদের পছন্দের সময়ও করতে পারো, বাট কখনো খাওয়ার পরেই করবে না, চেষ্টা করবে একটা 1-1.5 ঘন্টার গ্যাপ, মিনিমাম একটা গ্যাপ মেনটেন করতে, ঠিক আছে? প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, তোমরা তোমাদের বেডে ইজিলি করতে পারবে, আমি ম্যাটে করে দেখাচ্ছি। ঠিক এরকমভাবে একটা সাইড হয়ে ঠিক এরকমভাবে কনুইয়ের ভর দিয়ে শুতে হবে, ঠিক আছে? এবার যেটা করব, হাতটাকে ঠিক এরকমভাবে মাথার পেছনে তুলে নেবে, তারপরে এক সাইডের পাটাকে ঠিক এরকমভাবে তুলবে এবং হাত দিয়ে টাচ করবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা স্টেপ। স্ট্রেচ করে দিলে আগের মতন, তারপরে আবার কি করবে, কনুই দিয়ে নিয়ে এসে হাঁটু দিয়ে এইভাবে টাচ করবে, স্ট্রেচ করবে। এই হলো আমাদের ওয়ান কাউন্টিং, ঠিক আছে? আবার একবার টো টাচ করলাম, স্ট্রেচ করলাম, এলবো আর নি টাচ করলাম, স্ট্রেচ করলাম, ঠিক আছে? চলো 10 বার আমার সাথে এক্ষুনি করো, তুমি তোমার বিছানায় শুয়ে শুয়ে দেখবে কত দারুণ ফিল করবে। Let's start. 1 2 3 4 5 6 7 8 9 10। হয়ে গেল এক পাশে। ঠিক এরকম ভাবে তোমাদের একটা সাইডে 30 বার করে 4টে সেট কমপ্লিট করতে হবে, ঠিক আছে? চলে যাব আমরা অপোজিট সাইডে। আবার এই সাইডে এরকম ভাবে আমার সাথে এক্ষুনি এরকম ভাবে শুয়ে পড়ো তোমার উল্টো দিকে। দেন স্টার্ট করি, চলো 10 বার করে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, শরীরটাকে যখন এরকমভাবে প্রতিবার স্ট্রেচ করছো তখন এক্সেল করবে এবং যখন কাছাকাছি আসছে তোমার শরীরটা তখন ইনহেল করবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম, যেটা তোমাদের এক সাইডে 30 বার করে রিপিটেশনে 4টে সেট করতে হবে, তারপরে আর একবার অপোজিট সাইডে সেম সেট আর রিপিটেশনস করতে হবে, ঠিক আছে? এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমাদের শুয়ে পড়তে হবে না, আমরা কি করব, ঠিক এরকমভাবে একটা পজিশনে বসবো, পেছন দিকে হাত দুটো দিয়ে সাপোর্ট দেবে, শরীরটাকে একটু পেছন দিকে হেলিয়ে দেবে, ঠিক আছে? কোরটাকে এঙ্গেজ করবে, পেটটাকে। দেন কি করব, একটু স্পিডে করব, হ্যাঁ, পা দুটোকে এরকম জোড়া করে রেখেছি। এবার দেখো ঠিক এই পেটটা যেন তোমার ভেতর দিকে টেনে রাখা থাকে, ঠিক এই জিনিসটাকে আমরা একটু তাড়াতাড়ি করব, ঠিক যেরকম দেখাচ্ছি, আস্তে আস্তে করব না, ঠিক আছে? চলো 10 বার হয়ে যাক। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, ঠিক আছে? 10 বার বলেছিলাম, কিন্তু এত ইজি 10 বার থামতে ইচ্ছা করলো না, 20 টাইমস করলাম। তোমরা কি করবে, 40 বার করে করবে এক একটা সেটে, ঠিক আছে? 40 বারের এরকম 4টে করে সেট করবে, খুব ইজি, দেখবে ইজিলি পারবে করতে। কিন্তু যখনই তুমি এটা করবে তোমার লোয়ার বেলি এবং তার সঙ্গে তোমার এই থাই এরিয়াতে ভীষণভাবে ভালো ব্লাড সার্কুলেশন হবে, তোমার মাসেলগুলো অ্যাক্টিভ হবে এবং সেই সঙ্গে আস্তে আস্তে তোমার লোয়ার পোর্শনটা একটা প্রপার শেপে আসতে শুরু করবে, ঠিক আছে? এবং ব্রিদ ইন ব্রিদ আউট কিন্তু কন্টিনিউয়াসলি সুন্দরভাবে নর্মালি করতে থাকবে, ওকে? এবার হচ্ছে আমাদের 3 নম্বর ব্যায়াম। এই ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, ঠিক এরকমভাবে বসবো, ঠিক আছে? এবার পায়ের মাঝখানে একটা বড় ফাঁকা এরকম তৈরি করে নেবে। এবার কি করব, হাত দুটোকে ঠিক মাথার উপরে এরকমভাবে জোড়া করে তুলবো, পেটটা যেন টাইট থাকে মাইন্ডফুলি। দেন কি করবে, একটা করে হাঁটু তুমি তোমার বুকের কাছে নিয়ে আসবে, হাত দিয়ে মেঝেটাকে ট্যাপ করবে, দেন স্ট্রেচ করলে, দেন অপোজিট সাইডে হাঁটুটাকে একদম যতটা পারবে পেট ঘেসে বুক ঘেসে নিয়ে আসবে, হাত দিয়ে মাটি টাচ করবে। এই হচ্ছে আমাদের 3 নম্বর ব্যায়াম। চলো 10 বার হয়ে যাক আমার সাথে। আচ্ছা, যতবার তুমি টাচ করছো ততবার এক্সেল করবে, যতবার স্ট্রেচ করছো ততবার ইনহেল করবে, ঠিক আছে? Let's start. 1 2 3 4 5 6 7 8 9 10। হয়ে গেল। দেখলে তো কতটা সহজ, খুব ইজিলি করতে পারবে। তোমার যত বেশি ফ্যাট হোক শরীরে খুব ইজিলি করতে পারবে। তবে সেটস অ্যান্ড রিপিটেশনসটা কিন্তু সবসময় আমি যেরকম বলে দিই সেটা পুরো করার চেষ্টা করবে, ঠিক আছে? তবে গিয়েই কিন্তু ভালো কাজ হবে। তো এই ব্যায়ামটা তোমরা 30 বার করে করবে 4টে সেটে, ঠিক আছে? এবার হচ্ছে লাস্ট ব্যায়াম, 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়ামটা করার জন্য এই ব্যায়ামটা কিন্তু বেশ একটু অন্যরকম, ঠিক আছে? একটু ভালো করে দেখো কি করতে হবে। ঠিক এরকমভাবে পা দুটোকে স্লাইটলি নিটা বেন্ড করতে হবে। এবার কি করব, এরকম একটা পজিশন করব হাত দুটো, ঠিক আছে? এই এবার একটা করে ধরো পা তোমার এরকম আসছে বুকের কাছে, সেই সময় তুমি কি করবে, এক সাইডে এরকম শরীরটাকে ঘুরিয়ে দেবে, স্কুইজ করবে, দেন অপোজিট সাইড, এই এই, ঠিক আছে? অর্থাৎ তোমার পাও চলবে, তার সঙ্গে তোমার হাতেরও এরকম একটা মুভমেন্ট থাকবে সাইড ওয়াইজ, যাতে তোমার পুরো শরীরটা টুইস্ট অ্যান্ড টার্ন করে, ঠিক আছে? চলো let's start. 10 বার হয়ে যাক আমার সাথে। 1 2 3 4 5 6 7 8 9 10। যখন এরকমভাবে টুইস্ট করছো সেই সময় এক্সেল করবে, যখন সামনের দিকে আসছে শরীর তখন ইনহেল করবে, আবার টুইস্ট করছো এক্সেল করবে, ঠিক আছে? আর এটা করার সময় দেখবে বসে বসে করছি কিন্তু পায়ের এই সমস্ত জায়গা, পেট এবং সেই সঙ্গে তোমার আপার বডিতেও বেশ দুর্দান্ত একটা এফেক্ট লক্ষ্য করতে পারবে, মানে বেশ ঘাম বেরোবে তোমার, গরম হবে শরীর, ঠিক আছে? তো চেষ্টা করবে 30 বার করে 4টে সেট অবশ্যই কমপ্লিট করতে। তাহলে এই 4টে ব্যায়ামের একটা ছোট্ট কম্প্যাক্ট রুটিন যেটা তোমাদের এখন থেকে নিয়ম করে ফলো করতে হবে প্রত্যেকদিন দিনে দুবার, একবার সকালে একবার বিকালে।
আর একটা কথা হচ্ছে যে খাবার দাবারের ব্যাপারটা মাথায় রাখতে হবে, হাঁটতে হবে অবশ্যই, না হাঁটলে কিন্তু ফ্যাট কমবে না। যদি শুধুমাত্র তুমি 15-20 মিনিট এক্সারসাইজ করে এটা এক্সপেক্ট করো যে তোমার শরীর পুরো পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। এক তো তোমাকে তোমার খাবারের দিকে নজর করতে হবে যে তুমি কি খাচ্ছ, কতটা খাচ্ছ। সেকেন্ডলি হাঁটাহাঁটিটাও করতে হবে, অর্থাৎ নিজেকে সারাদিন মডারেটলি অ্যাক্টিভ রাখতে হবে, ঠিক আছে? তবে গিয়েই কিন্তু প্রপারলি ফ্যাট বার্ন হবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে, উপকারে লাগে, তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।